আপনারা যারা বোর্ড গেম পছন্দ করেন তারা নিশ্চয়ই মনোপলি বা ধনী হবার মজার খেলা সম্পর্কে জানেন বা খেলেছেনও। কিন্তু মনোপলি কি ধনী হবার ইচ্ছাকে প্রচার করার জন্যই বানানো হয়েছিল, নাকি এর ভিন্ন কোনো উদ্দেশ্য ছিল? আজকে সে গল্পই বলবো।
Sa
Car and Boot are going to play.
যদিও একটা লম্বা সময় ধরে চার্লস ড্যারো নামে এক ব্যক্তিকে কৃতিত্ব দেওয়া হতো মনোপলি গেমটি আবিষ্কার করার জন্য, কিন্তু আসলে এই গেমটি বানিয়েছিলেন এলিজাবেথ ম্যাগি নামে একজন মহিলা, যিনি লিজি ম্যাগি নামে বেশি পরিচিত। তিনি ছিলেন একজন ফেমিনিস্ট রাজনৈতিক ও একজন গেম ডিজাইনার। লিজি ম্যাগি আসলে কেন গেমটি বানিয়েছিলেন আর তার বানানো গেমের কৃতিত্ব কেন চার্লস ড্যারো পেলেন, এই সব গল্প জানতে আমাদের ফিরে যেতে হবে বিংশ শতাব্দীর একেবারে শুরুর দিকে, যখন আমেরিকান অর্থনীতিতে রকফেলার বা কার্নেজদের মতো পুঁজিপতিদের জয় জয়কার চলছে। লিজি ম্যাগি কর্মজীবী মানুষের উপর পুঁজিপতিদের যে আধিপত্য, এটিকে চরমভাবে ঘৃণা করতেন। বাবার কাছ থেকে তিনি পরিচিত হয়েছিলেন একজন আমেরিকান অর্থনীতিবিদ জন হেনরির সাথে। হেনরি জর্জ ট্যাক্স সংস্কারের প্রস্তাবনা এনেছিলেন, যেখানে তিনি আয়কর যেখানে তিনি ব্যক্তি আয়করের বদলে ভূমি করের উপর প্রাধান্য দিয়ে একটি মতবাদ প্রতিষ্ঠা করেছিলেন। এই মতবাদটি লিজি ম্যাগির অত্যন্ত পছন্দ হয়েছিল। তখন তিনি এই অর্থনৈতিক মতবাদকে প্রচার করার জন্য বেছে নিলেন বোর্ড গেমকে। সেখান থেকে জন্ম হয় মনোপলি গেমটির। তবে এই গেমটির নাম তখন কিন্তু ছিল the landlords game নামে। লিজির বানানো ল্যান্ডলর্ড গেম দুইভাবে খেলা যেত। একটিভাবে হচ্ছে মনোপলিস্ট ওয়ে এবং দ্বিতীয়টি অ্যান্টি মনোপলিস্ট ওয়ে। মনোপলিস্টভাবে খেললে যখন কোনো খেলোয়াড় কোনো একটি জমি কিনে, তখন বাকি খেলোয়াড়েরা সেই জমির উপর দিয়ে গেলে তার জমির মালিককে ভাড়া বা রেন্ট দিতে হয়। আর অ্যান্টি মনোপলিস্ট ওয়েতে যখন কোনো খেলোয়াড় কোনো জমি কিনত, সেই জমির কেনা বাবদ ব্যাংক এবং বাকি খেলোয়াড়রা ভূমিকরের অংশ পেত। এই দ্বিতীয় মোডের খেলার মাধ্যমে লিজি ম্যাগি আসলে পুঁজিপতিদের বিরুদ্ধে একটি প্রতিবাদ জানিয়েছিলেন। যদিও হেনরি জর্জ বা লিজি কেউই কমিউনিস্ট নন, তবে মনোপলি গেমটির জন্ম হয়েছিল পুঁজিবাদীদের বিরুদ্ধে আন্দোলন হিসেবে। তবে এরপর আসলে খেলাটি অন্যভাবে মোড় নেয়। আমেরিকার বিভিন্ন অঞ্চলে মনোপলিস্টভাবে খেলার ধরনটি বেশি জন।
মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে পরের গল্পে।